আর নলেন গুড়ের রসগোল্লার রস দিয়ে বন্ধুরা, রসগোল্লার রস দিয়ে যে এত সুন্দর কেক হয় আপনারা না বানিয়ে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আর 25শে ডিসেম্বর বেশি দেরি নেই, আর কয়েকটা দিন দেরি আছে বন্ধুরা। তো আজকের আমি কেক বানিয়ে আপনাদের দেখাবো, স্পেশাল কেক আবার বন্ধুরা, নতুন নলেন গুড়ের রসগোল্লার রস দিয়ে আজকে আমি আপনাদের কেক বানিয়ে দেখাবো বন্ধুরা। বাড়িতে রসগোল্লা নিয়ে এসেছিল, তো ভাবলাম গুড়ের রসগোল্লা এনেছে, তো ওই গুড়টা দিয়েই আজকের কেক বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন, 30 পিস রসগোল্লা কিনে এনেছিল, আর সেই রসটা ছেঁকে নিয়ে কড়াতে একটু জাল করে নিয়েছি দেখুন। আর আজকের আমি বিনা চকলেট ছাড়া চকলেট দিয়েও কেক বানানো যায়, 2 in 1, মানে আপনারা জেব্রা কেকও বলতে পারেন। আমি সেইটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে বাটির মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়েছি, আর এখানে 5 প্যাকেট কফি নিয়েছি। এই কফিটা গরম জলের মধ্যে দিয়ে দেব, তাহলে গুলে যাবে তাড়াতাড়ি। বিনা চকলেট দিয়েও চকলেট কেক করা যায় বন্ধুরা, এই দেখুন। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, মানে আমুল দুধের প্যাকেট 2 প্যাকেট নিয়েছি, 10 টাকা করে প্যাকেট, সেইটা উষ্ণ গরম জলে গুলে নিয়েছি। আর এখানে মিষ্টির রস আছে, নলেন গুড়ের রস, সেটা জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব। এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে দুধটা। এখানে গুড় আছে বলে সেই জন্য আর চিনি দিলাম না। আর আজকের আমি সম্পূর্ণ নিরামিষ কেক বানিয়ে আপনাদের দেখাবো, শুধু ময়দা দিয়ে। এখানে আমি 1.5 বাটি দুধ নিয়েছি, আর যে গুড়ের রস বানিয়েছি সেটা আমি 1 বাটি নিয়েছি, এই বাটির মাপ করে, মানে জাল করে 1 বাটি হয়েছে। আর আমি সেই বাটিরই মাপ করে আমি ময়দা নিচ্ছি এখানে। আর একটু চেলে নেব। এখানে আমি 2 বাটি ময়দা নেব। এবার আমি অল্প একটু গ্লাসের মধ্যে জল দিয়েছিলাম, সেটা ধুয়ে এই দেখুন অল্প দিয়েছি বাটির মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচের মতন বেকিং পাউডার। এইভাবে দিলে তাহলে একটা ক্রিমের মতন রেডি হয়ে যাবে। আর আমার চ্যানেলে প্রেসার কুকারে সরাসরি ব্যাটার দিয়ে কেক বানিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। সেটা সুজি ময়দা পাইলে এই দেখুন একটা ক্রিমের মতন রেডি হয়ে যাচ্ছে।
কিছু ব্যাটার আমি আর অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এই যে কফিটা গুলে রেখেছিলাম এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব, দিলেই চকলেট কালার হয়ে যাবে, রেডি। ভ্যানিলা এসেন্স ওইটা একটু একটু করে দিয়ে দিই, এইটাই অল্প আর এইটাই অল্প। আর আপনাদের যদি এই ভ্যানিলা এসেন্সের গন্ধ না ভালো লাগে তাহলে এলাচের পাউডারও দিতে পারেন কেকের মধ্যে। আজকের আমি কেকটা ননস্টিক কড়াই করব, সেই জন্য আমি একটা কাগজ দিয়েছি, আর কাগজের মধ্যে অল্প সাদা তেল নিয়ে একটু চারধারটা লাগিয়ে দেব। প্রথমে আমি সাদা ব্যাটার দেব ওপর থেকে, এইভাবে একবার সাদা দেব আর একবার চকলেট দেব। এইভাবে ব্যাটারগুলো দিতে থাকবো। এবার একটু ঝাঁকিয়ে নেব কড়াটা, তাহলে পুরো ব্যাটারটা পুরো সেট হয়ে যাবে। এবার আমি একটা কাঠি নিয়েছি, ফুল করে নেব। এরকম হাত দিয়ে মুছে নেব। পুরো জেব্রার গায়ে যেরকম ডোরাকাটা ডোরাকাটা দাগ থাকে সেই রকমই এই কেকটা লাগছে, দেখুন। এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেব। আর এই যে ছিদ্রটার মধ্যে একটা কাগজ রোল করে ঢুকিয়ে দিয়েছি, দেখুন এরম করে দেবেন। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। কেকটা আমি 25 মিনিট হতে সময় দেব। প্রথমে 5 মিনিট একটু জোরে জাল দিয়ে বসিয়ে রাখবো, তারপর নর্মাল আঁচে 20 মিনিট হতে দেব। ব্যাটারটা নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দেখুন 25 মিনিট হয়ে গেছে। এবার আমি কেকটা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখি রেডি হলো কি না। এই দেখুন, ওয়াও, কি সুন্দর ফুলেছে দেখুন। এবার আমি একটা কাঠি নিয়েছি, এবার দেখব কেকটা ঠিকঠাক হলো কি না।
কাঠির গায়ে একটুও লেগে নেই, মানে কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আপনাদের দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, কেকটা ছেড়ে যাচ্ছে দেখুন। এবার আমি একটা থালার মধ্যে কেকটা উল্টে দেব। এটা কিন্তু সম্পূর্ণ ময়দা দিয়ে বানালাম। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন কিংবা ময়দা সুজি পাইল করে বানাতে পারেন। আর এটাতে কিন্তু আমি তেল দিইনি, আপনারা চাইলে কেকে তেল দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন, ড্রাই ফ্রুট দিতে পারেন। কতটা সফট হয়েছে দেখুন, নরম একদম তুলতুলে। আর নলেন গুড়ের রসগোল্লার রস দিয়ে বন্ধুরা, রসগোল্লার রস দিয়ে যে এত সুন্দর কেক হয় আপনারা না বানিয়ে বুঝতেই পারবেন না। একবার অন্তত বাড়িতে রসগোল্লা আনলে সেই রসটা ফেলবেন না, একটু জাল দিয়ে ঘন করে এরকম কেক বানিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ভিতরে পুরো নরম একদম, ফাঁপা একদম। বন্ধুরা, আজকের এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সামনেই তো 25শে ডিসেম্বর আসছে, তো এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও আরও নিত্য নতুন কেকের রেসিপি নিয়ে।